এই পেছনে পেছনে গাছ, পেছনে গাছ।
এই আস্তে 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 নিয়ে পড়েন নিয়ে পড়েন,
এই যে বাবা রে বাবা, সাবধান সবাই সাবধান।
সবাই সাবধান। বসেন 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 বসেন, ধাক্কা লাগবে কিন্তু।
বাবা মাছ দেখছেন?
এটা আধা কেজি ওজন হবে।
এই যে ভাই, এই
এই সাবধান সাবধান। এই ভেটকি মাছ, ভেটকি মাছ।
এখানে দেরি করে না, মুড়ু আছে ওইখানে।
বাবা রে, ছাড় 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 ছাড়।
ওটা দেবে না, দেবে
আমন্ত্রণ সবাইকে, আশা করি ভালো আছেন। আমরা সুন্দরবনের গহীনে ঘুরে বেড়াচ্ছি গত কয়েকদিন ধরে।
মেহমান খাওয়াতে যাচ্ছ। মানে হচ্ছে যে ওই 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 যে বেঙ্গল অ্যাডভেঞ্চার লঞ্চ আছে, ওখান থেকে একজন জানালা দিয়ে তাকায় আছে আমাদের রান্নাঘরে। হ্যাঁ,
অত দূর থেকে তার চোখে কি পাওয়ার, এই বেলাটা মানে নাই, ওই দূর থেকে দেখে ফেলেছি।
দিয়ে আসো যাও। ওরে ভাই, টুরিস্ট কত দেখছেন?
হ্যাঁ,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো।
আমরা একটা কাজ করি, প্রতিদিন তো টুরিস্ট বোট আসে, আমরা এক বোট থেকে নামে আর এক বোটে, আর এক বোট থেকে নামে আর এক বোটে, প্রত্যেক বোটে খাইয়ে খেয়ে আমরা এই মাসখানেক থাকতে পারবো, এই পুরো সিজন থাকতে পারবো।
না ওরকম করব কিন্তু না, হ্যাঁ তাও থাকা যাবে, তাও থাকা যাবে, তা না থাকা যাবে, তা থাকা যাবে।
আর কেউ যখন থাকবে না, একটা জাইলের নৌকো উঠে পড় যে ভাই আমাকে একটু থাকতে না, দুই ভাই দিয়ে জঙ্গলে ডাঙ্গায় উঠে থাকবো,
জেলে জেল জেলের নৌকার তো অভাব নাই। ও ও ওই যে আপনার ইয়ে, হ্যাঁ এটা একটা সমস্যা আছে, এর ভিতরে তো তিনটা বাঘ আছে।
থাকুক, আমরা গাছে থাকবো, বাকি গাছে আমরা খাড়া গাছে থাকবো।
হ্যাঁ ওটা না। আচ্ছা,
আমরাও রওনা দিচ্ছি, যাব বেশ কয়েকটি জায়গায়। আপাতত চা খেতে খেতে রওনা হলাম। আজ আবহাওয়াটা বেশ ভালো, নদীও বেশ ঠান্ডা। গত কয়েকদিন ধরে বেশ ঝুঁকি এবং ঝুঁকি দুটোই গেছে আবহাওয়ার কারণে। নদী, খাল, সুন্দরবন এবং আকাশ বাতাস সব ফুরফুরে মেজাজে আছে। আমরাও বেশ ফুরফুরে মেজাজে ঢুকে পড়লাম সুন্দরবনের একটি পাশখালে।
এটা একটা দারুণ সুন্দর খাল। আমরা কি ওই প্রথম দ্বিতীয় দোয়া পার হয়ে তারপর যাব?
আরে না, ওই যে ওই যে ই না ঘাট, এখানে একটু খাড়ি আছে মাছ।
হ্যাঁ বুঝছি। ওটা কি ওই যে ডান পাশখাল
না এটা ভাড়া নি,
না মূল খালে যাবা? মূল খালে ধরবো না, এটার মাঝে পাশখালে ঢুকবো না কিন্তু।
এইটা এইটার মাঝেই আর
যাই আগে যাই, রোজা আছে এখানে।
এই এটা তো কেওড়া, কেওড়ার শেকড় রে, গোদা থাকার কথা তো।
গোদা চিংড়া, গোদা চিংড়া করবে। তো একটা খেওয়া দিয়ে দেখি।
একটা খেয়াল দিয়ে দেখো।
আলামিন সোলো করো,
এ বাবা,
বন্ধ করো। এন কটা খেওয়া দিয়ে দে এই কেওড়া শিকড়ের পাশে।
আপনি জাল সাজাও, দেখি কি অবস্থা।
রে বাবা কি বন ভাই, নাজুল ভাই আপনি দেখেন, ও যে welcome করে না আপনাকে, যে তুমি আইসো না, দেখেন একদম মানে একদম পানি থেকে শুরু করে।
এখানেও চারপাশে কেওড়া বন। সুন্দরবন এখানে ভীষণ গভীর এবং ভয়াবহ রকমের বন্য, আসলেই ভয় লাগছে। এর মধ্যে অবশ্য পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে। কেওড়া বনের কেওড়াগুলো পেকে পেকে ঝুলে আছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে।
দেখি গোদা আছে কিনা।
আর অত ব্যস্ত হইন না তো, চুপ করে বসেন।
এই সাবধান সাবধান।
কাটতে কিন্তু লাগলেই
এই এটাও কি নোনা নাকি এগুলা? এ বাবা ধার, সাবধান।
আলামিন সামনে আসো, এসে ধরছো ভাইয়া?
হ্যাঁ ধরা আছে, ধরা আছে। দেখি আমরা টেস্ট করতেছি, যদিও অনেকেই এই খালে মাছ ধরছে দেখলাম।
অনেকে ধরছে, কিন্তু আমরা যেখানে খাওয়া দিছি সেখানে ধরে গেই।
দেখা যাক। এই মাছ চিংড়ি না পাশে? পাশে মাছ।
অন্য একটা মাছ
ভেটকি মাছ,
আগে চলো, আগে চলো, এনে দেরি করে না,
কি রে ভেটকি মাছ, ভেটকি মাছ, ভেটকি মাছ।
এনে দেরি করে না, মুড়ো আছে এখানে।
চিংড়া উঠছে যে একটা।
এক কাকিলার মাছ উঠছে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ কাকিনা মাছ।
হ্যাঁ শাবাশ।
চলেন আজকের মিশন, আল্লাহর রহমতে আজকের মিশন সাকসেস করব।
এই স্টার্ট দাও।
এ দেন কাকিলার মাছ, ভেটকি মাছ।
ব্যাগ আছে ওই যে। তবে এই জায়গা বুঝছেন ভাই, এই খাপানে করে খাওয়া দিতে পারলে ভালো হবে।
হ্যাঁ
কোন খাবারে?
এই খাপানে, এই সাইডে, এই সাইডে তোরা খাওয়াই না।
না না, মুড়ো দেখো, মুড়ো দেখো,
এ বালতি নিয়ে আসো নাই?
এই
মুড়ো দেখো, মুড়ো
আলামিন বাসতে থাই। হ্যাঁ
হ্যাঁ
আসতে না, আসতে না, ওই জোয়ার এসে যাবেন তো।
কাকশেল, হ্যাঁ কাকিলার মাছ।
হুম
এই যে ঢেলা, এই যে ঢেলা, এই ছেড়ে দেন ঢেলাটা,
ও তাই তো, কয়েক জাতের মাছ। এটা কি বড় হয়?
হ্যাঁ
আরে ভেটকি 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 পাতারি। এটা কাজ করো, শোনো শোনো, এটা না বাচ্চা মাছ, ছেড়ে দাও।
এই কাটা মারবে গেলাম, এটা ছেড়ে দেবো।
ছাড়ো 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 ছাড়ো
লাগতেছে না, যাইলে মাছ ছাড়তে চায় না।
ছাড়ো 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 ছাড়ো, বিসমিল্লাহ বিসমিল্লাহ।
না এটা বহনি ব্যাপার হচ্ছে কি, এটার প্রয়োজন হলে খুন্দলে ছেড়ে দিই, মাছ ধরা শেষে তারপরে ওরে নাই ও সবাই বলে দিবে তো।
হ্যাঁ, খোলে ছেড়ে দাও, পরে ছাড়ি বনি দিয়ে ছেড়ে দাও। হ্যাঁ বলে দাও,
না না তারপরেও ছাড়ো, আমি বলতেছি ছাড়ো ছাড়ো ভাই।
এই যে ছেড়ে দিলাম।
হ্যাঁ সুন্দর, ছোট মাছ ছেড়ে দিতে হবে, পোনা মাছ।
হ্যাঁ সেটা ঠিক আছে।
আমরা দেখছি তো মাছ, তাই না?
যাইলে মাছ ছাড়তে চায় না,
চায় না।
এটাই তার প্রমাণ।
এই ছোট মাছ ছাড়তে বলে বলে কি ও ওর চেয়ে বড় হয় না, এরপরে বলে ও মরে যাবে, ও বাঁচবে না।
এই মাইরে দাও, মাইরে দাও, বামে মাইরে দাও।
ভাই এনামুল কিন্তু একটা সাকসেস হয়েছে, বুঝছেন? এই পিছনে পিছনে গাছ, পিছনে পিছনে গাছ।
এই আস্তে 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 নিয়ে পড়েন নিয়ে পড়েন
এই যে বাবা রে বাবা, সাবধান সবাই সাবধান।
সবাই সাবধান, বসেন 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 বসেন, ধাক্কা লাগবে কিন্তু।
আগো মা, আল্লাহ রে, দুর্বল ছিলাম কিন্তু এই যে আস্তে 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 আস্তে। ও মা, কাঁটা ঢুকছিল পায়ে, দেখছেন?
ভাই বেলায়েত ভাই, এইসব জায়গা ভালো, আপনি সামনে খেয়াল দেন।
হুম, বের করছি রে।
আলামিন এই নাও ধরো। কোন দিছো কোন দিছো? আমি এদিক দিছি, আপনি সামনে দেন, ওই গাছের নিচে দেন।
গাছের নিচে দেন ভাই। আর একটা আসতেছে। হ্যাঁ, এই সারছে। কি অবস্থা এনামুল, কিছু আছে?
মুড়া মুড়ো হইলো এইসব জায়গা ভালো জায়গা।
মুড়া আছে, আছে, বড় চিংড়ি আছে। ওরে গোদা,
এখানে কিছু আছে ভেজার মতন?
না না
কাল বাইরে ছিল। এই যে পোয়া মাছ,
পোয়া মাছ, হ্যাঁ ভোলা মাছ।
হ্যাঁ ভোলা মাছ।
হুম, না এটা এটা ভোল মাছ বলে এদিকে,
নাম বললে তো হবে না, বলতে হবে তো।
এইদিকে ভোল মাছ বলে,
আরো চিংড়ি ছিল তো।
কটকটি বলে, কটকটি। ভাই উঠেছে? ও ভাই আপনি তো কই যান?
ও আমরা তো এটা রেগুলারই খাই ভাই। ধরেন মানুষজন ডিম ভাজিটা সবসময় খায় না, আমাদের পোয়া মাছটা ওরকম খায়, একদম রেগুলার জিনিস।
যেখানে যায় পানি পেলে কুমিরের মতো ডুবায়, পানি পেলে কুমিরের মতো ডুবায়।
এটা একদম রেগুলার জিনিস।
একা একা গেছে সে। ও ভাই একা একা গেলেন?
ভর্তা হয়ে গেছে।
আগের দিন বিকালবেলা এরকম সময়ে মানে শেষ ভাটাতে আমরা অনেকগুলো মাছ পেয়েছিলাম, দেশি চিংড়ি, কাঁঠালি চিংড়ি, চামি চিংড়ি, চাকা চিংড়ি সহ নানা পদের চিংড়ি। আজকে শুরুতেই একটি ছোট পাতারি মাছ পেয়েছি, যেটা অবশ্য পরে ছেড়ে দিয়েছি। আমরা আরেকটু চেষ্টা করব।
এখানে একটু মাছ কম টান দিবে এত পানিতে।
এখানে টান দেওয়া লাগতো একটা। হ্যাঁ সব জায়গায় পাশ দিয়ে পাশ দিয়ে চলেন।
একটু আগের দিকে যাই, চলো চলো আগের দিকে যাই।
আর আমি টান দিই, ধরো এদিকে ধরো, এই নৌকা বসে ধরো। হ্যাঁ আরো বাইরে যাও,
ওকে,
না যাও। হ্যাঁ এবার ঠেলো।
হ্যাঁ খেলো।
হুম,
কি বড় মাছ? হ্যাঁ টানো, পাশে তুমি টানিয়ে রেখো পাশে।
বাবা তুমি এখানে টান দিচ্ছ।
হ্যাঁ দেখি চেষ্টা করে। হ্যাঁ কিনে রাখো, তুমি মাথা ওইদিকে রাখো। হ্যাঁ হুম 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 টানিয়ে রাখো।
হুম, তো
হুম চলো, আর একটু একটু মাথা ঘায়ে টানিয়ে রাখো, ঘায়ে টানিয়ে রাখো।
তো সুন্দর সিস্টেমে টান দিচ্ছে।
ওই সে নামবে না।
ওরে বাবা, উনি নৌকার উপরে থেকে টান দিতেছে।
হ্যাঁ
হুম, না ওটা ধরার ব্যবস্থা আছে তো, দেখা যাক। টান চলতেছে একটা। কি হয়েছে?
বড়
গলদা।
গলদা গলদা, এটা করছো কি তুমি?
এই জিনিস সেই। ওই পাশে যাই।
তুমি করছো কি?
এই এই ভাই, ছবি তুলেন, ছবি তুলেন।
আস্তে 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 আস্তে।
পড়ে গেলে কিন্তু সব শেষ।
কি হবে তো?
এটা লাভ লাভ নিয়ে নাকি?
হ্যাঁ
মাথা
এটা কামড়।
বাড়ির,
লাভ দিয়ে আবার জায়গা ভাই।
দাঁড়ান দাঁড়ান, কামড় দেবে কিন্তু, সাবধান।
কামড় দিবে?
হ্যাঁ ও ঝটকা দেয়, বিশাল ঝটকা দেয়।
লাভ দিয়ে আবার জায়গা। হ্যাঁ, ওই ওই মাথা দিয়ে কি সংকট করছে এটা। এত বড় জিনিস দেখিনি, হ্যাঁ, জীবনে দেখিনি।
ওই মাছ দুটো ধরেন।
কত মাছ
আরে এনামুল, আস্তে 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 এনামুল,
হুম হুম জি খুশি সবাই।
এই ছবি তুলেন না ভাই, পলাশ ভাই।
তুলবো তুলবো।
এখানে টানতে হবে আরো।
এনামুল,
আমিও আইডিয়া।
এ কি তুলছো তুমি এটা?
ভাই বেলাত ভাই, তাহলে কি টান দেবো আর একটা এদিকে?
দারুন দারুন দারুন। ভাই মাছ দেখছেন?
এটা আধা কেজি ওজন হবে।
এই যে ভাই, এই
সুন্দরবনের জেলেরা খাওয়ার জন্য ঝাঁকি জাল দিয়ে মাছ ধরেন, আবার যারা বড়শি দিয়ে মাছ ধরেন তারা আধার ধরার জন্য ঝাঁকি জাল ব্যবহার করেন। এবং ঝাঁকি জালেই মাঝে মাঝে বড় মাছও আটে, বিশেষ করে মুড়ো ঘেরা দিলে বেশ বড় মাছ পাওয়া যায়।
ধরে আছে না, ধরে আছে এখনো।
কারবারটা করছে কি দেখেন ভাই, দেখছেন? দেখেন
রক্ত রক্ত ফোর্স কেমন?
না, ফোর্স বেশি না, হালকা। ও বাবারে, ছাড় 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 ছাড়। এনামুল, এনামুল, ও তো চার হাত পা দিয়ে কামড়াইছে আমাকে।
ওরা কি খালের ওই মাথা দিয়ে উঠতেছে? এটা হচ্ছে ওর অপরাধের একটা শাস্তি।
শাস্তি, হ্যাঁ, ওকে ওকে ভর্তা বানায় খেতে হবে।
ওরা ওইখান থেকে ওইখানে যাবে।
আমাদের খুব একটা ভালো লাগছে না, মানে কেমন যেন একটু ভার ভার লাগছে। সত্যি সুন্দরবনে আসলে এরকম একটা অনুভূতি কাজ করে, যখন যখন বিপদ আশেপাশে থাকে তখন আমরা বের হয়ে আসলাম।
বাবা, এদিকে আমরা বলি জনি বন্ধু, মানে সুন্দরবনের মানুষ, বুঝছেন ভাই? সুন্দরবনের মানুষ মানুষ বলে জনি বন্ধু।
ভাই ব্যাগটা নিয়ে আইসো, ব্যাগ। হ্যাঁ
সকালেও সাগর উত্তাল ছিল, অনেক জেলেই সুন্দরবনের কূলে এসে ভিড়েছে আশ্রয় নেওয়ার জন্য।
পানি বন্ধু বলে ডাকে, আর বানরকে ডাকে গাছ বন্ধু। ও পাথরঘাটার পর হরিণঘাটা, তোমরা যে আমাদের গায়ে খাচ্ছ, এ নজর লাগবে না? হ্যাঁ, নজর লাগবে কি না বলো?
মাছ কোথা থেকে নিয়ে আসলো?
আমরা ইলিশ মাছ ইলিশ মাছ খুঁজে পাই না, কিনে পারি না।
এই যে নদী দিয়া
কত করে নিল?
আমরা ধরি।
ও ধরে নিয়ে আসলো।
জি,
বিক্রি করে কত করে?
পাঁচশো ছয়শো টাকা করে কেজি।
আচ্ছা, বড় ইলিশ পাচ্ছেন?
পাঁচশো ছশো টাকা কেজি।
বড় ইলিশ কম আঙ্কেল।
কম না।
হ্যাঁ, ছোটগুলো একটু বেশি।
এর চেয়ে বড়টা আছে না সব ওই মাপের?
এইগুলো।
সুন্দরবন এবং সাগর উপকূলে ভরা গণ চলছে।
কালকে পূর্ণিমা, কালকে রাত্রে।
সুন্দরবন নিয়ে যখন থেকে লিখছি কিংবা ভিডিও করছি, আপনাদের এই গণ নিয়ে প্রশ্নের উত্তর দিচ্ছি। আজকে আবার একটু পরিষ্কার করি। সেটি হচ্ছে, জেলেরা যারা জাল দিয়ে মাছ ধরেন তারা চাঁদের তিথি হিসেব করে মাছ ধরতে আসেন। একাদশী থেকে শুরু করে অমাবস্যা এবং পূর্ণিমার পরের আরও চার পাঁচ দিন এই গণ চলে। এ সময় জোয়ার ভাটার পানির চাপ অনেক বেশি থাকে, ফলে মাছ দৌড়াদৌড়ি করে, জেলেদের জালে তখন মাছ পড়ে।
সুন্দর লাগে, হলে আরো মেঘ জমতেছে, দেখা যাক রাত্রে বৃষ্টি হয় কিনা।
সারাদিন নানা রকমের ঘোরাঘুরি হয়েছে, বেশ দৌড়ঝাঁপ করেছি আমরা, একটু ক্লান্ত।
জোয়ার উঠেছে, জোয়ারের বাতাস হয়েছে,
আমরা ফিরবো এবং ফিরে আমাদের রান্নাঘরে একটু ঢু দিব, কারণ এরই মধ্যে ক্ষুধা লেগেছে।
ভাটা শুরু হবে তখন, তখন এই জায়গা পার্শে মাছগুলো মোটামুটি বড় হয়েছে, আর একটু বড় হয় মনে হয় না?
আরো বড় হয় স্যার।
হুম, সুন্দরবনের পার্শে কিন্তু অত ভালো লাগে না,
সুন্দরবনে স্যার এই এর চাইতে বড় মাছ পাওয়া কষ্ট হয়ে যায়।
খুব কম। হুম, তাহলে এই হচ্ছে
এটা শুধু এটা ফ্রাই করে দেবো নাকি স্যার?
ফ্রাই করে দিবেন, গুড। আর চিংড়িটা কি করবেন?
চিংড়িটা আপনার ওই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দু পেঁয়াজির মতো বোনা করে দেবো।
হুম, আচ্ছা,
এইটা কি এইটা কি কোন সময় খাইবেন স্যার?
কোনটা
এই মাছ?
ফ্রাই?
হুম,
ফ্রাই তো হিসাবে এখনই দেওয়া উচিত ছিল।
কিন্তু স্যার আমি তো বাইরে উঠতেছি না,
হ্যাঁ, না সেটা সময় তো পাইনি আমরা। তাহলে
তারপরে চেষ্টা করতেছি যে দুই সাইড
না, আমি যেটা বলি কি যে
খাবারের সময় দেবো তাহলে স্যার সব।
ভালো পারে হলো
পূর্ণিমার চাঁদ
গণের সময় অর্থাৎ ভরা কাঁঠালের সময় সুন্দরবন এবং সাগরটাকে জীবন্ত মনে হয়, মনে হয় যেন সব কিছুই বেঁচে আছে। আর মরাগণে সব কিছু একেবারে ঠান্ডা হয়ে যায়, বাতাসের চাপ কমে যায়, বৃষ্টি হয় না, সাগরে ঢেউ থাকে না। তো এই সময়টা ভীষণ উপভোগ করি আমরা, এখনও সেই সময়টি চলছে। রাতের খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম, উঠলাম একদম ভোরবেলা, যখন সূর্য উঠছে উঠছে তখন।
এত লোককে জায়গা দিব কোথায়?
এই অঞ্চলে এই সময় পর্যটকরা আসেন, তারা ভীষণ উপভোগ করেন এবং তাদের উপভোগ করা দেখে আমাদেরও ভীষণ ভালো লাগে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো, আমরা সহ বারোটা মনে হয়, নাকি তেরোটা।
পিছনে আর পেয়েছি না।
হ্যাঁ, টুরিস্ট একেবারে এই জায়গাটা একেবারে ভরায় দিল ভাই, টুরিস্ট এসে ভরে গেল পুরা।
হ্যাঁ,
এখানে পর্যটকরা নামছেন, আমরাও নেমে পড়ছি তাদের পিছু পিছু।
আরো বেশি হয় না দেখছি, ও আসছে দেখি।
কিছুক্ষণ সময় কাটাবো এখানে।
আবার আপনার ভাই আসছে।
আমার ভাই হলি আপনার কি হয়?
আমার কি হয়?
আপনারও ভাই হয় না?
আমার ভাই এর সাথে আমার দেখা হয়নি কোনোদিন। ও কি দুর্বল নাই?
বন্ধু
ও পরে চলে আসবে, ওর জন্য তো কিছু আনেননি।
না বন্ধু,
ভালো আছো? খুব শান্তিতে আছে। হ্যাঁ
পিছনে এক বান্দর আছে, আমার পিছনে একটা আছে, ওর বড় ভাই।
ভাই, আপনার ভাই আসতেছে কিন্তু।
হুম, খুব একটা ও
ওরে বাবা,
উঁচু হয়ে দেখতেছে। উনি তো লম্বায় শহীদুল কাকুর মতো খাটো তো, তাই একটু উঁচু হয়ে দেখে নিল।
আসো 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 আসো। হ্যাঁ দেখেন দেখেন,
খবরদার, এটা এটা কোনো ভিডিও করেন না ভাই, কাকু আমার উপরে খেপতে।
শহীদুল কাকুর মতো না? তাহলে কি কাকু? ও বাবা, এ কি ও তো কাছে আসে দেখি ভাই।
হুম,
আরে ও কি, এই হ্যালো হ্যালো ভাই।
পোজ দিচ্ছে।
হুম, ওদের তো এখন খাবারের অভাব নাই। কি
ও দাঁত বাইর করে কি করলো?
কিছু বলবা?
ওর খাবার মনে হয় মুখে জমা ছিল।
কিছু বলবা? হুম,
বান্দর ওইটা এটা বড় বেশি। এই যে
পাল্টা সঙ্গে দিল। হ্যাঁ, এভাবেই ডাকে। হ্যাঁ,
ওই দেয় না, তাকায় রয়েছে।
কি হলো কি হলো?
একটু শেপ টেপ করে আসতে হয় না? ওই দেখছেন সংকেত দিচ্ছে।
কি শেপ টেপ করে আসতে হয় না?
আমরা ফিরতি পথ ধরলাম, যাব বেশ খানিকটা দূরে, অন্তত ছয় সাত ঘন্টার পথ, এবং পুরো পথ জুড়ে আসলে আমরা উপভোগ করব সুন্দরবনের শরৎকালটা। এই সময় যদিও বৃষ্টি আমার খুব প্রিয়, বৃষ্টি না হলেও চারপাশটা দারুণ লাগে। আকাশটা নীল থাকে, সাদা সাদা মেঘ থাকে, কিছুক্ষণ পর পর বৃষ্টি হয়, পানি ঘোলা থাকে, আর সুন্দরবনটা থাকে একেবারেই সবুজ।
কি করে দেখবো বাঘ? এই গাছের জন্য বাঘ দেখা যায়?
হ্যাঁ, এই পরিমাণ পানি গাছ হয়, তার মধ্যে আবার
হ্যাঁ,
আজকের প্রায় পুরো বেলাটা আমাদের সফর করতে করতেই যাচ্ছে। আমরা চারপাশটা উপভোগ করছি, সুন্দরবন দেখছি মনের মতো করে। আজকের মতো বিদায় নিচ্ছি। কাল নতুন একটি পর্ব নিয়ে আসব, ভীষণ আনন্দ পাবেন সেই পর্ব দেখে। পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয় জায়গা দুটি, কটকা এবং কচিখালি।
এদিকে গোল চক্কা দিয়ে।
পূর্ব সুন্দরবনের এই দুটি জায়গা নৌপথে অবশ্যই আসা যাওয়া করা যায়। আগে সাগর পথে আসা যাওয়া করা যেত, তখন পথটি বেশ সহজ ছিল, কিন্তু সাগরে চর পড়ে যাওয়ার কারণে এবং আবহাওয়ার বিপত্তির কারণে এই সময়টিতে সুন্দরবনের খালের ভিতর দিয়েই কটকা এবং কচিখালিতে আসা যাওয়া করতে হয়। এমনিতে সরল রেখায় দূরত্ব খুবই কম, কিন্তু যখন লঞ্চ নিয়ে আসা যাওয়া করি তখন বেশ খানিকটা পথ পাড়ি দিয়ে আসা যাওয়া করতে হয়।
আর ডান পাশে এই খালের নাম কি? এই খালের নাম কি? চিড়েকটকা। চিড়েকটকা, হ্যাঁ।
সিটে কটকা নাম হওয়া উচিত ছিল না, এটা গোল কানন নাম হওয়া উচিত ছিল, এত গোল গাছ।
গোল কানন, এত গোল গাছ।
হ্যাঁ।
হ্যাঁ। আমরা কটকা থেকে রওনা দিয়ে প্রথমে ছিটে কটকায় আসছি। ছিটে কটকা থেকে এখন পড়লাম হচ্ছে আমরা ভোলা নদীতে। এরপর একটা লম্বা পথ আছে, লম্বা পথ পাড়ি দিয়ে আমরা কচিখালিতে পৌঁছাবো।
এই যে পুরো পথ, সেই পথটিও দারুণ সুন্দর। আপনি লঞ্চে বসে বসেই দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন এখানকার সৌন্দর্য। কপাল ভালো থাকলে বাঘ দেখতে পারবেন। যেমন ইদানিং জামতলা, কটকার জামতলাতে কিন্তু বাঘ দেখা গেছে। আর আমার আসলে কেমন জানি গা ভার ভার লাগছে গত কয়েকদিন ধরেই। সুন্দরবনে নামলেই মনে হচ্ছে এই বুঝি আশেপাশে বাঘ আছে। যাই হোক, এখনও বাঘ আমাদের নজরে আসেনি, তবে বাঘের আলামত দেখেছি। সুন্দরবনে আছি আরও কয়েকটা দিন, আগামী দিন আবারও দেখা হবে আরেকটি নতুন পর্ব নিয়ে। ভালো থাকবেন সবাই।